আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমার চ্যানেলে তোমাদের আবারও স্বাগতম। তো তোমাদের আজকে বিশেষ একটা কথা বলবো, এসব সবাই জানে, তারপরেও বলছি। এই পাতাগুলো তো তোমাদের সবারই পরিচিত, সবাদের গ্রামে যারা থাকো তারা তারাই চিনে, শহরে সবাই মানে, এমন কেউ নাই যে এই পাতাগুলো না চেনে না, দু একজন ছাড়া। তো এই পাতার গুণের কিছু কথা বলবো। তো এই পাতা সব ক্ষেত্রেই অনেক উপকারী। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চুলের জন্য। তো এই পাতা হচ্ছে ছোট বাচ্চাদেরও খাওয়ানো যায়, ছয় মাস বয়স থেকে ওই বাচ্চাদের খেলে এটা অনেক ভালো উপকারে আসে। আবার হচ্ছে কোনো বাচ্চার যদি পেটে সমস্যা হয়, এটা খাওয়ালে পেটে সমস্যা কমে। তো আজকে আমি দেখাবো হচ্ছে মূলত মাথার জন্য, চুলের জন্য। তো এই এটাকে আমরা থানকুনির পাতা বলি। তো থানকুনির পাতা দিয়ে আর হচ্ছে এটা আমাদের কাছে মেহেদি পাতা, এই মেহেদি পাতা দিয়ে একসঙ্গে একটা পেস্ট করব। এই যে হচ্ছে আমার আমাদের লাগানো মেহেদি পাতা, এখান থেকে নিয়ে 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 নিব কিছু মেহেদি পাতা, আর নিয়ে নিয়েছি কিছু থানকুনি পাতা। এটা হচ্ছে এমন একটা পাতা, হচ্ছে গাছ হচ্ছে এমন একটা জিনিস যে সব কিছুতেই উপকারে আসে। এই যে তোমরা ভিডিওটা না টেনেই দেখো পুরোটা, কারণ হচ্ছে কিছু কিছু মূল্যবান কথা আছে এখানে বাদ চলে গেলে তোমরা হয়তো বুঝতে পারবে না। এটা হচ্ছে আমার লাগানো অ্যালোভেরা পাতা, এটা আমারই গাছ লাগানো। তো এই কিছু তিনটা অ্যালোভেরা পাতাও নিয়েছি, আর থানকুনি পাতা নিয়েছি, মেহেদি পাতা নিয়েছি। এই পাতাগুলো সব একসঙ্গে একটা পেস্ট করব। এগুলো সুন্দর করে ধুয়ে নিতে হবে, কারণ যে যতই পরিষ্কার দেখা যাক না কেন পাতা তো ময়লা থাকে। তো অ্যালোভেরাটাও আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে নেব, কারণ অ্যালোভেরা তো প্রচুর কষ থাকে, আর যাদের অ্যালার্জি প্রবলেম এর জন্য গাছটা পাতাগুলো ধুয়ে নিতে হবে। এখন আমি পাটা এগুলো বেটে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব, কারণ যে যখন চুলে দেবো ভালো করে পেস্ট না হলে চুলের মানে চুলের ভিতরে পৌঁছাবে না রসটা। এটা হচ্ছে চুল পড়া বন্ধ করে, চুল কালো করে আর ঘন হয়। আসলে অনেকেই বলে যে এত বড় হয়ে যাবে, অত বড় হয়ে যাবে, একদম কোমর পর্যন্ত হয়ে যাবে। আসলে কথাটা এমন না। তো যদি তোমরা রেগুলার ইউজ করো তাহলে এর একটা ফলাফল তোমরা পাবে, অবশ্যই পাবে। কারণ যে সব কিছুতে আল্লাহ গুণাগুণ দিয়েই সৃষ্টি করেছে, আর যদি ব্যবহার সুন্দর করে করা যায় তাহলে তো আল্লাহর ফলাফল দিবে। এটা হচ্ছে একদম অর্গানিক জিনিস, এটার রেজাল্ট তোমরা অবশ্যই পাবা। তো আমি এটা সুন্দর করে আর আমাদের গাছ থেকে একটা লেবু পেড়ে নিয়েছি, কারণ যেহেতু শীতের দিন, শীতের দিনে হেয়ার ফল সব থেকে বেশি হয়, চুল রুক্ষ হয়ে যায়, সব কিছু হয়। তো এখানে একটা লেবুর রস দেবো যাতে চুলের ভিতরে চুলের মানে ভিতরে খুশকি থাকলে সেটাও দূর হয়ে যায় আস্তে আস্তে, একদিনে দূর হয় না তো, আস্তে আস্তে দূর হয়ে যায়। তো এটা দিয়ে সব কিছু একটা মিশ্রণ বানিয়ে নিয়ে তারপর হচ্ছে চুলে দিতে হবে এক ঘন্টা কিংবা চল্লিশ মিনিট রাখার পর এটা ধুয়ে ফেলবে শ্যাম্পু দিয়ে। শ্যাম্পুর মধ্যেও লেবু দেওয়ার চেষ্টা করবে, তাহলে অনেক ভালো হয়। তো তোমাদের কথাগুলো বললাম, খুবই গুরুত্বপূর্ণ কথা, একটু ভালো।